পিরোজপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে বাংলা টিভির অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী। রোববার উনিশ মে সকালে পিরোজপুর প্রেসক্লাব মিলনায়তনে এই আয়োজন করা হয়। বিশ্বজুড়ে বাংলা এই স্লোগানে সফলতার সাত বছর পেরিয়ে আট বছরে পদার্পণ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকারের উপপরিচালক ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খানজাদা শাহরিয়ার বিন মান্নান। পিরোজপুর প্রেসক্লাবের সভাপতি এস এম রেজাউল ইসলাম শামীমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এস এম তানভীর আহমেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন বাংলা টিভির জেলা প্রতিনিধি ইমাম হোসেন মাসুদ। অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন পিরোজপুর প্রেসক্লাবের সাবেক সভাপতি মুনিরুজ্জামান নাসিম আলী, সাবেক সভাপতি শফিউল হক মিঠু, সাবেক সহসভাপতি খালিদ আবু, সহসভাপতি খেলাফত হোসেন খসরু, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক, দফতর সম্পাদক মোহাম্মদ তামিম সর্দার। এ সময় বক্তারা বাংলা টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। গণমাধ্যমটি আরও আস্থা ও ভালোবাসার জায়গা পৌঁছাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সবশেষে বক্তারা বাংলা টিভির সমৃদ্ধি ও উন্নতি কামনা করেন। আলোচনা সভা শেষে বাংলা টিভির জন্মবার্ষিকীর কেক কাটেন উপস্থিত অতিথিবৃন্দ। Reporter press times twenty four dot com.